প্রত্যেকের বাড়িতেই তো বিরিয়ানি রান্না হয়, কিন্তু আমার বাড়িতে কিভাবে বিরিয়ানি রান্না হয় আজকে তোমাদের সঙ্গে এই ভিডিওতে সেটাই শেয়ার করতে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ বিরিয়ানি হবে বলে সমস্ত কিছু প্রিপারেশান রেডি হয়েই আছে। এখন আমরা মুরগির মাংসটাকে ভালোভাবে ম্যারিনেট করতে রেখে দেবো। তো তার জন্য সমস্ত কিছু মশলা মাংসটাতে ভালোভাবে মাখিয়ে নেব। দেখো সব মশলা পরিমাণ মতো দিয়ে নিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে নিচ্ছি, তারপর দিয়ে নেব টক দই। এইভাবে যদি মাংসটা কিছুক্ষণ ম্যারিনেট করে রাখা যায় তাহলে মাংসটার টেস্টটা কিন্তু খুব ভালো হয়। তো দেখো আমি টক দই দিয়ে নিচ্ছি, তারপরে মাংসটাকে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে যাবার পর মনে পড়লো আমি একটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হলো অল্প পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো তোমরা এই ম্যারিনেট করা মাংসে দিয়ে নেবে, তাহলে মাংসের টেস্টটা ভালো হবে। তো দেখো শেষে সেটা আমি দিয়ে নিলাম। তো ভালোভাবে তারপর আবার মাখিয়ে নিয়ে মাংসটাকে 1-1.5 ঘন্টা মতো ম্যারিনেট করতে রেখে দেবে। টাইম কম থাকলে তোমরা আধ ঘন্টা 40 মিনিট মতো রেখে দিতে পারো। তো চলো মাংসটাকে ম্যারিনেট করতে রেখে দিই। ভালোভাবে অনেকক্ষণ মাংসটা ম্যারিনেট করা হয়ে যাবার পর অল্প তেলে কম আঁচে ভালোভাবে মাংসটাকে একটু অল্প ভেজে নেব। দেখো মাংসগুলো ভাজা হয়ে হচ্ছে এখন। আর করে নেব মাংসটার মশলা, মানে মাংসটাকে একটু কষিয়ে নেব, সেটার জন্য আগে থেকে একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তারপরে এতে ভাজা মাংসটা দেব, তারপর মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো দেখো এখানে মাংসটা রান্না হয়েই গেছে প্রায়। তারপর আমরা চলে যাব বিরিয়ানির প্রিপারেশানে। এখানে একটু পেঁয়াজটাও ভেজে নিচ্ছিলাম, যেহেতু পেঁয়াজটা বেরেস্তার জন্যও লাগবে, আবার মাংস রান্নাতেও কিছু লাগবে। তো চলো এবার বিরিয়ানির প্রিপারেশান স্টার্ট করে দিই। তোমাদের বাড়িতেও তোমরা কিভাবে বিরিয়ানি বানাও আমাকে অবশ্যই জানিও কমেন্ট করে, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানিও। তো চলো এবার বিরিয়ানির হাঁড়িটা রেডি করে ফেলি। তো একটা হাঁড়ি নিয়ে নিয়েছে, তারপর একটু তেল দিয়ে নিচ্ছি, সাদা তেল তলাতে, যাতে বিরিয়ানিটা তলায় ধরে না যায়। তো তারপর ভাত, আলু, মাংস, যে পাতিলেবু পিস পিস করে কাটা ছিল সেগুলো দিয়ে নেব, আর একটু লঙ্কা যেগুলো কাটা ছিল সেগুলো দিয়ে নেব। তো এভাবে দিয়ে নিচ্ছি, দেখো তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। ভালোভাবে সব কিছু দেওয়ার পর একটু ওপর থেকে বিরিয়ানির মশলা ছড়িয়ে দেব, তার উপরে আবার আমরা ভাত দেব, তার উপরে আবার একই প্রসেস রিপিট করব। তো তোমরা সেটা ভিডিওতে দেখতেই পাচ্ছ। তো এইভাবে রিপিট করে করে বিরিয়ানির হাঁড়িটাকে ভালোভাবে রেডি করে নেব। তো দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওতে সেটা। তারপরে বিরিয়ানির হাঁড়িটাকে কিছুক্ষণের জন্য অল্প আঁচে আমরা বসিয়ে রাখবো। তো তারপরে আমি একদম তোমাদের সাথে ফাইনাল বিরিয়ানি হয়ে গেলে কেমন লাগছে দেখতে তোমাদের ঘরে সেটা দেখাবো।
তো তোমরা দেখো পুরো ভিডিওটা স্কিপ না করে। তো দেখো শেষে, একদম শেষে আমরা ঘিটা দেব ওপর থেকে। তোমরা তোমাদের পরিমাণ মতো, বিরিয়ানির পরিমাণ মতো ঘি, দুধ এগুলো দিও। তো আমাদের যেহেতু অনেকটাই ছিল পরিমাণটা, তাই অনেকটা পরিমাণ করেই দিতে হয়েছে সমস্ত কিছু। একটু ওপর থেকে গোলাপ জল দিয়ে দিও। তো দেখো বিরিয়ানি মোটামুটি রেডি আমাদের। এটা হচ্ছে বিরিয়ানির লুকটা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তো আজকে এই পর্যন্তই, আবার কোনো অন্য ভিডিওতে দেখা হবে। টাটা।